আমার সেই টেরেসা মণ্ডল চ্যানেল চলে এসেছি দমদম রেল স্টেশনে। এখানে আমি এসেছিলাম আমার ছেলের হোস্টেলে। বাড়ি ফেরার সময় এখানে অনেক লোকজনের আনাগোনা। আপনারা জানেন দমদম স্টেশনটা আসলেই প্রচুর লোকের আনাগোনা। তো ক্যামেরাম্যানকে আমি প্রথমেই বলবো যে এই যে সিঁড়ি রয়েছে, এই সিঁড়িটা যে এক প্ল্যাটফর্ম থেকে আর এক প্ল্যাটফর্মে যাওয়ার জন্য যে সিঁড়িটা রয়েছে, ক্যামেরাম্যানকে বলবো ওটা একটু দেখাতে যে কত লোকজন এক প্ল্যাটফর্ম থেকে আর এক প্ল্যাটফর্মে ট্রেন ধরার জন্য তারা দৌড়াদৌড়ি করছে তাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। ক্যামেরাম্যানকে বলবো ভালো করে দেখাতে। তারপরে ওখানে দেখবো যে গীতা সুরুচি যে খাবারের স্টল রয়েছে, ক্যামেরাম্যানকে বলবো দর্শকদেরকে ওটা দেখাতে। ওখানকার খাবার খুব সুরুচিকর, খুব টেস্টফুল। সবাই অনেক এলাকা থেকে ওখানে আসে খাবার খেতে। আপনারা দেখতে পাচ্ছেন। এবারে দেখতে পাচ্ছেন ওখানে যে একটা গাছ রয়েছে, ওখানে গাছটার ছায়াতে অনেক লোকজন বসে রয়েছে। ক্যামেরাম্যানকে বলবো দর্শকদেরকে একটু দেখাতে সেই লোকগুলোকে। দেখুন তারা আরাম করে বসে রয়েছে, তাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য ট্রেন ধরার অপেক্ষায় তারা বসে রয়েছে, একটু আরাম করছে। এবার ক্যামেরাম্যান একটু ঘুরিয়ে দেখাও ট্রেনগুলো, একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন শূন্য তিন দুই চার ডাউন হাসনাবাদ মাঝেরহাট লোকাল ভায়া বিবাদীবাগ চার নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এবার আমিও ফিরবো, আমার ট্রেনের আসার সময় হয়ে গেছে।
कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन शून्य तीन दो चार डाउन Hasnabad Majerhat local via Bibadibag platform क्रमांक चार पर आ रही है।
আমিও বাড়ি ফেরার অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছি, কখন হয়তো আমার ট্রেনটাও চলে আসবে। দেখুন এখানে যে লোকজন রয়েছে সবাই ব্যস্ত, কেউ কারোর সঙ্গে কথা বলার সময় নেই, সবাই ব্যস্ততার মধ্যে।
For the kind attention of the passengers, train number three zero three two four down Hasnabad Majerhat local via Bibadibag is arriving on platform number four.
আর একটি ট্রেন চলে আসলো rail স্টেশনে। দেখুন ট্রেনটা চলেছে তার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। কত লোকজন কত কষ্ট করে তাদের রুজি রোজগারের জন্য ছুটে চলেছে। শুধু একটু তাদের ধান্দা, কখন একটু ইনকাম হবে তাদের বিবি বাচ্চাদের নিয়ে সংসার চালানোর জন্য তারা ছুটে চলেছে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন শূন্য তিন দুই চার ডাউন হাসনাবাদ মাঝেরহাট লোকাল ভায়া বিবাদীবাগ চার নম্বর প্ল্যাটফর্মে আসছে।
কত কষ্ট করে তারা ছুটে চলেছে একটু রোজগারের আশায়।
कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन शून्य तीन दो चार down Hasnabad Majerhat local via Bibadibag platform क्रमांक चार पर आ रही है। For the kind attention of the passengers, train number three zero three two four down Hasnabad Majerhat local via Bibadibag is arriving on platform number four.
আমার এই চ্যানেলটিতে নতুন নতুন সংবাদ পেতে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, টেরেসা মণ্ডল নামে সার্চ করবেন ইউটিউবে গিয়ে, তাহলেই আপনারা এই চ্যানেলটি দেখতে পাবেন। ওখানে গিয়ে একটু বোতাম টিপে সার্চ করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা এবং নতুন নতুন সংবাদ দেখতে পারবেন। নমস্কার।